আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি টেকেরহাট গোল চত্বরে। টেকেরহাটে নতুন করে এই ওভারহেড স্থাপন করার সময় হঠাৎ করেই সৃষ্টি হয় এরকম তীব্র যানজট, যেটা ঢাকা বরিশাল মহাসড়কের যাত্রীদের জন্য খুবই ভোগান্তি হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি টেকেরহাট ঢাকা বরিশাল মহাসড়কের উপর একটি রাস্তা বন্ধ করে দিয়ে আর কি ওভারহেড বসানোর কাজ চলছে, যার কারণে আপনার পূর্ব পাশের যে রাস্তাটি সম্পূর্ণ বন্ধ। এখন শুধুমাত্র একটি রাস্তা দিয়েই গাড়ি যাতায়াত করছে, যার কারণে সৃষ্টি হচ্ছে এভাবে তীব্র যানজট। তাছাড়া এরকম থ্রি হুইলারের যন্ত্রণা তো আছেই। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে টেকেরহাট টু গোপালগঞ্জের যে বাইপাস রাস্তাটি, সে বাইপাস রাস্তা দিয়ে যখন গাড়ি বের হয়, ঠিক ওই পর্যায়ে যানটা আরও বেশি পর্যায়ে পড়ে থাকে। দেখুন একবার, আমরা যতই দেখেছি যে এই থ্রি হুইলার নিয়ে যতটাই উদ্যোগ নিয়েছে ততবারই ব্যর্থ হয়েছে। এভাবেই অবাধে চলছে এই সব থ্রি হুইলারগুলো। বেশিরভাগ থ্রি হুইলার দেখা যাচ্ছে এই মেন রাস্তার উপর দিয়েই এভাবে দাপিয়ে বেড়াচ্ছে। একটি রাস্তা থাকার কারণে রাস্তার গাড়িগুলো এরকম ধীর গতিতে চলতে হচ্ছে। এটা এখন চলে যাবে বরিশালের উদ্দেশ্যে, কিন্তু জাম থাকার কারণে এইভাবে ধীর গতি, কারণ রাস্তা একটা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে রাস্তাটি আছে, সেই রাস্তাটির ক্রেন থাকায় ওভারহেড বসানোর যে ক্রেন, সেই ক্রেনটি ওই রাস্তার উপর স্থাপন করার কারণে ওই রাস্তাটি সম্পূর্ণ বন্ধ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিক যে পুলিশ, সেই পুলিশ তারা সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছে। এটা আগে পরে কখনো টেকেরহাটে আমরা দেখিনি, আজকে আমরা দেখে আসলে জিনিসটা খুব ভালো লাগলো। কারণ আমরা চাই ট্রাফিকের কাজ এভাবেই তারা পালন করুক, কিন্তু আমরা চাইলে তো আর হয় না। টেকেরহাটে যে ট্রাফিকগুলো থাকে তারা বেশিরভাগই থাকে কোন কোন নসিবন যাবে কিংবা ই যাবে, তাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। আজকে খুব ভালো লাগছে, তারা তাদের দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করছে। এটা সত্যি বলতে দেশের একজন নাগরিক হিসেবে খুবই ভালো লাগে এই জিনিসটা দেখতে। কিন্তু এর আগে আমি কখনো, যেটা সত্যি কথা, এমনটা আমার চোখে পড়েনি। তো এই হলো বর্তমানে সকালে যে পরিবেশ, সেই পরিবেশটি। আমরা যখন সকালে এসেছিলাম তখন এসে দেখি এটা স্থাপন করতে তখন এই রাস্তাটি বন্ধ ছিল। আজকে বলতে পারেন সকাল থেকেই এরকম জাম লেগে আছে টেকেরহাটে।
টেকেরহাট গোল চত্বর থেকে আমি সুমন হাওলাদার আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। আর যারা এখনও আমার আইডিটি ফলো করেননি তারা আমার আইডিটি ফলো করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।